এবং সুস্থ আছেন। আমি আজকে যে কন্টেন্টটা, ভিডিও কন্টেন্টটা এখন নিয়ে আসছি, সেটা আজকের ঘটনা, ইনফ্যাক্ট গতকালের ঘটনা। গতকালের ঘটনা বললে ভুল হবে, এটা রিট পিটিশনটা সাবমিট করা হয়েছিল বেশ কয়েক মাস আগে। আজকে তার রেজাল্ট এসছে। সেটা হচ্ছে, রিট পিটিশনটা হচ্ছে এই যে একটা গণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে ইলেকশন কমিশনের পার্টি নিবন্ধনের ব্যাপারে rules and regulations, policy, এগুলো কারা কারা এবং কিভাবে রাজনৈতিক দলগুলো নিবন্ধিত হতে পারবে, এই নিয়ে। এটার বিরুদ্ধে রিট পিটিশন করেছিল বর্তমান যে ক্ষমতাসীন দলের সাথে, মানে গ্রুপের সাথে যারা জড়িত, এনসিপি, ডক্টর ইউনূসের পার্টি। আপনারা শুনুন, তারপর আমি এই কোর্ট থেকে যে কথা বলা হয়েছে বা লয়াররা যে কথা বলেছে বাংলাদেশের হাইকোর্টে জাজমেন্ট যেটা দিয়েছে, তার প্রেক্ষাপটে আমরা আলোচনা করব। এটার ইমপ্লিকেশন কি, এটা কেন এখন হয়েছে, এটা আগে হতে পারতো না, এবং এটা কতদিনের মধ্যে সলভ হবে, না হলে তো ইলেকশন হবে না। আপনারা শুনুন।
সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা এই দুইটা, এই রুল চেয়ে এবং এই গণবিজ্ঞপ্তির স্থগিত চেয়ে মামলাটি আমরা রিট মামলাটি করেছি এবং রুল জারি হয়েছে। রুল জারি হয়েছে। হ্যাঁ, এইটা, হ্যাঁ, কায়েম ভাই আছে।
মূল আপত্তির জায়গা দুইটা। একটা হচ্ছে যে ধরেন এইবার যে বিজ্ঞপ্তিটা হলো, এই আইনটা আসলে পিআরওতে যুক্ত হয়েছিল আর্মি ব্যাকড একটা নির্বাচন কমিশন দিয়ে, এবং এইটাকে পরবর্তীতে যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলি সেই সরকারের আমলে তাদের যে আইনটা ছিল সেটাকে আরো কঠোর করা হয়েছিল। এইবারের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে এটা মনে করা হয়েছিল যে এটা একটা ইনক্লুসিভ বাংলাদেশের দিকে যাবে। তো এইবার আইনটা যখন বিজ্ঞপ্তিটা জারি হয়েছে তখন আপনারা জানেন যে কমপক্ষে আপনার তিন ভাগের এক ভাগ জেলা, মানে হচ্ছে 22টা জেলা, 100টা উপজেলায় এটার কমিটি থাকতে হবে। আমরা যেটা বলছি যে বাংলাদেশের আমাদের যারা হিল পিপল, আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে এবং তারা 20টা উপজেলার মধ্যে বসবাস করে। আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে 22টা উপজেলা আর জেলায় আর 100টা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না। এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা, যে এটা কোনোভাবেই ইনক্লুসিভ বাংলাদেশের সাথে যায় না এবং এমনকি 72-এর যে সংবিধান এটার সাথে যায় না, পিআরওর সাথে যায় না। এবং ডেফিনেশন যেটা আছে বাংলাদেশের সংবিধানে রাজনৈতিক দলের যে মানে সংজ্ঞা আছে সেইখানে এরকম কোনো সাইজকে গুরুত্ব দেওয়া হয় না। সেখানে বলা হয়েছে যে এটার একটা ডিস্টিংটিভ আইডিয়া আছে কিনা, কিছু মানুষ এটার সাথে আছে। যে সাইজটা করা হয়েছে এটা হচ্ছে আসলে সংবিধানের স্পিরিটের পরিপন্থী। এইটা এর আগে আর্মিরা করছিল, আওয়ামী লীগ করছিল, কিন্তু এই সরকার এটা করতে পারে। এবং এই নির্বাচন কমিশন এইবারের যে রিফর্ম কমিশন হলো সেই কাজটাকে ফ্রাস্ট্রেট করার জন্য তড়িঘড়ি করে ওই রিকমেন্ডেশনগুলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে তারা পুরনো আইনে এই কাজটা করছে। এটাকে আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের এক ধরনের মেল প্র্যাকটিস কিংবা ব্যাড ইন্টেনশন আছে। এটাকে আমরা কোনোভাবেই অভ্যুত্থানের সাথে সঙ্গতিপূর্ণ নির্বাচন কমিশন মনে হচ্ছে না।
তাইলে শুনেন, ডক্টর ইউনূসের গঠন করা যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন যে সুপারিশ এবং সেই নির্বাচন কমিশনের আপনারা দেখেছেন, that means আপনারা দেখেন খুব ইন্টারেস্টিং এটা, that means এই নির্বাচন কমিশন যে কাজটা করেছে এবং বর্তমান যে নির্বাচন কমিশনার নির্বাচিত করা হয়েছে নাসির ভাইকে, তাহলে তিনি কি ঠুটু জগন্নাথ? তিনি কি এই জিনিসগুলো দেখেন নাই? তার কি কোনো ক্ষমতা নেই এই সম্পর্কে? তার কি কোনো স্কোপ নাই এই আলোচনায়, এই ডিসকাশনে? তাইলে নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা কতটুকু এবং নির্বাচন সংকটের যে ইন্টেনশনটি লয়ার বলল ব্যাড ইন্টেনশনে করা হয়েছে। Think about it.
এবং তাদের এই কাজটাকে আমরা আসলে বাংলাদেশের সংবিধান এবং যে সংবিধান আমরা চাই সেটার সাথে কোনোভাবেই যায় না। সেই জায়গাগুলি আমরা সংবিধান আলোকে আসলে আমাদের পিটিশনে বলছি। জি জি, বদিউল আলম মজুমদারের কমিশনের সুপারিশ হচ্ছে 5% উপজেলা, 10% জেলা। তার মানে হচ্ছে আপনার প্রায় 7টা ডিস্ট্রিক্ট লাগে, আর অন্তত 25টা 30টার মতো ধরেন উপজেলা লাগে। তো আমরা সেটাকে মনে করি যে আসলে প্রপার না।
না।
আমরা বদিউল আলম মজুমদারের যে কমিশন, সেই কমিশনে আমরা দলীয়ভাবে রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে যে কথাগুলি বলছি এগুলি বলেই বলছিলাম যে মিনিমাম একক হইতে হবে দুইটা। হয় আমাদের হিল পিপল পার্টি করতে পারে, এইভাবে আপনি মিনিমামটাকে দাঁড় করাবেন, অথবা তাদের জন্য রিজিওনাল পার্টি করতে পারে, সেই ব্যবস্থাটা রাখবেন। রিজিওনাল পার্টির কোনো ব্যবস্থা আসলে কারো কোনো সুপারিশে নাই। আবার ধরেন তারা পার্টি করতে পারবে, তাদের পার্টিটা নেশন ওয়াইড, তারা ন্যাশনাল পলিটিক্সের মধ্যে আসবে, সেই সুযোগটা তাদেরকে দেওয়া হচ্ছে। তাহলে তাদেরকে আপনি ন্যাশনাল পলিটিক্সে কোনো সুযোগ না দিয়ে আপনি ইনক্লুসিভ বাংলাদেশের গল্প বলতেছেন, এটা হচ্ছে স্পিরিটের পরিপন্থী।
তাহলে এই দেখেন আপনারা শুনলেন বর্তমান সরকার কি কাজ করছে। আমি আর এ নিয়ে কোনো কথা বলবো না, কারণ বর্তমান সরকারের কমিশনগুলো কি করছে এটার একটা শ্রেষ্ঠ উদাহরণ হলো এই বর্তমান রিট পিটিশন, যেটা এটার ভিত্তিতে গণ অধিকার বিজ্ঞপ্তিতে হাইকোর্টে স্থগিত করা হয়েছে। That means তারা বলছে যে যে আপত্তিটা করা হয়েছে এটা যৌক্তিক এবং এই আপত্তির ভিত্তিতে তাইলে হবে কি, এটা বাংলাদেশে যারা লয়ার আছেন, বিজ্ঞ লোকজন আছেন, তারা এ নিয়ে আলোচনা করবেন। আমার সামান্য ল অভিজ্ঞতায়, আমার বাংলাদেশের একটা ল ডিগ্রি আছে, ব্যাচেলার্স ইন ল, চিটাগং ইউনিভার্সিটির আন্ডারে 82-তে ডিগ্রি করেছিলাম। তাছাড়া যেহেতু রাজনীতির সাথে জড়িত ছিলাম, সো এ সম্পর্কে কিছু ধারণা আমার আছে। আমি শুধু এটুকুই বলবো, বিষয়টা আনা হয়েছে খুব গুরুত্বপূর্ণ এবং জনগুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি এটাকে। এটা ইমিডিয়েটলি সলভ করা দরকার। এটা সলভ করতে খুব একটা বেশি দিন সময়ের প্রয়োজন হবে না। এটা নির্বাচন কমিশন যেহেতু কোর্ট থেকে অলরেডি এর মধ্যে একটা নোটিশ পেয়েছে, তারা বসে আলাপ আলোচনার ভিত্তিতে যেটা গ্রহণযোগ্য সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আবার নতুনভাবে চিন্তাভাবনা করে এমন একটা ফর্মুলা নিয়ে আসতে হবে immediately, as soon as possible, যতটুকু সম্ভব তাড়াতাড়ি। আদারওয়াইজ এই যে হাইকোর্টের স্থগিতাদেশের জন্য যে আবেদন, সেটাও কিন্তু একটা দুরভিসন্ধি এখানে আছে। মিনিং কি? This party, NCP, wants to delay the election process. এটা যদি 2, 3, 4 মাস খেয়ে ফেলে, নিবন্ধিত হতে না পারে রাজনৈতিক দলগুলো, নির্বাচন অটোমেটিক্যালি পিছনে চলে যাবে। আপনাকে আর কিছু বলতে হবে না। So this is part of the conspiracy probably, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার। আমরা আশা করি এই জিনিসটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান হবে। ধন্যবাদ।